নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারী একটা কথা বারবার বলেন, আর সেই কথাটা হচ্ছে যে যারা রাষ্ট্রবাদী মুসলমান, যারা এ দেশের মুসলমান, তাদের কিছুই হবে না, তাদের নাম ভোটার লিস্ট থেকে কেউ কাটতে পারবে না। তা সে তারা বিজেপিকে ভোট দিক আর নাই দিক, তারা বিজেপিকে ভোট দিলেও না দিলেও কিন্তু তাদের নাম ভোটার তালিকা থেকে কেউ কাটতে পারবে না। এখন শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির এই যে দাবি, এই যে রাষ্ট্রবাদী মুসলমানের কথা বলা, তারা কারা? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই উঠেছিল যে আদৌ কোনো সেরকম রাষ্ট্রবাদী মুসলমান আছে? কেননা একদিকে তো মুর্শিদাবাদের তৃণমূল নেতা হুমায়ুন কবির এই বলে হুঁশিয়ারি দিচ্ছেন যে এখন তো পশ্চিমবঙ্গে সাঁইত্রিশ শতাংশ মুসলমান রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, এইটাকে কিছুদিনের মধ্যেই চল্লিশ শতাংশ করে ফেলা হবে এবং এইটা কেউ ঠেকাতে পারবে না।
এখানে শতকরা বাহাত্তর আছে, বাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট আছে। যখন এটা কমপ্লিট করব সেদিন চল্লিশ পার্সেন্টে পৌঁছাবো এবং করব করব কোনো শক্তি থাকলে আমাকে রুখে নেবে। তাতে আমি সহ একশো জন শহীদ হলে পাঁচশো জনকে শহীদ করে দেবো ওখানে। আমার চ্যালেঞ্জ এটা। কেউ বলেছে তো ইউপির যে উমা ভারতীজি, এক্স চিফ মিনিস্টার মধ্যপ্রদেশ, তিনি বলেছেন ইট খুলে নেবে, হিন্দিতে বলেছে ওটা এক এক ইটা খুল লেঙ্গে। অযোধ্যা না, মুর্শিদাবাদ। আমি বলছি যে আমাকে কেউ ইট খুলতে আসলে তার কি অবস্থা করব, আগে আসতে বলুন। আর যে আমার মাথা কাটার জন্য বলেছে এক কোটি টাকা, আমি বলছি সে যদি পারে আমার মাথা কেটে নিয়ে যাবে, আর যে কাটতে আসবে তার কি অবস্থা হবে সে বুঝে নেবে। আমি কারো মাথা কাটবো আপনাদের সামনে বলছিও না, ভবিষ্যতেও বলবো না। কিন্তু যে আমার মাথা কাটার এক কোটি টাকা, মুসলমান সমাজের লোকেরও টাকা আছে, তারা যদি মনে করে তার মাথা কাটার জন্য যা যা করার দরকার সেটা প্রয়োজন দেখা দিলে করা হবে।
তো হুমায়ুন কবিরের মতো নেতাদের, তৃণমূল নেতাদের যে হুমকি, যে হুঁশিয়ারি, এরপরেও কি এই পশ্চিমবঙ্গে কোনো রাষ্ট্রবাদী মুসলমান রয়েছে? রাষ্ট্রবাদী মুসলমান কাউকে কি বলা যায়? শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি নেতাদের যে রাষ্ট্রবাদী মুসলমানের কথা, সেটা আসলে এই পশ্চিমবঙ্গের বুকে কোথাও সোনার পাথর বাটির মতো শোনাচ্ছে না তো? কিন্তু না বন্ধুরা, সত্যি সত্যি এই পশ্চিমবঙ্গে যে রাষ্ট্রবাদী মুসলমান রয়েছে তার প্রমাণ হাতে নাতে পাওয়া গেল। কে সেই রাষ্ট্রবাদী মুসলমান? সেই রাষ্ট্রবাদী মুসলমানের নাম হচ্ছে জিয়াউদ্দিন আলী দফাদার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের নারায়ণপুরের বাসিন্দা তিনি। কেন এই জিয়াউদ্দিন আলী দফাদারকে এখন মিডিয়া থেকে শুরু করে সবাই রাষ্ট্রবাদী মুসলমান বলে একেবারে তারিফ করতে শুরু করেছে? কেননা এই জিয়াউদ্দিন আলী দফাদার মিডিয়ার সামনে যা বলেছেন তাতে কিন্তু আরও একবার তৃণমূলের মুখোশ খুলে গেছে, আরও একবার প্রমাণ হয়ে গেছে যে কত অবৈধ বাংলাদেশি এই রাজ্যে আছে। এক বাংলাদেশি তাকে ভুয়ো বাবা সাজিয়ে সরকারি সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছে, অথচ সেই কথাটা তিনি যখন প্রশাসনকে জানাতে গেছেন, প্রশাসন তাকে দূর ছাই করে তাড়িয়ে দিয়েছে। তিনি মিডিয়ার সামনে বলছেন যে তাকে বাবা বানিয়ে মহাবুব দফাদার নামে একজন বাংলাদেশের নাগরিক এ রাজ্যে দীর্ঘদিন ধরে বাস করছে এবং দীর্ঘদিন ধরে শুধুমাত্র বাস করাই নয়, সে রীতিমতো এ রাজ্যের কাগজপত্র তো বানিয়েইছে, Aadhaar card, voter card, PAN card তো বানিয়েইছে, সেই সঙ্গে এই রাজ্য সরকারের যেসব বিভিন্ন সরকারি প্রকল্প, সেই সব সরকারি প্রকল্পও পেয়ে গেছে। এমনকি তার যে বাড়িটা, সেই বাড়িটাও নাকি বাংলার আবাস যোজনার তৈরি। আর এই যে মহাবুর দফাদার, সে একটা ঋণ প্রদানকারী সংস্থায় কাজ করে। পনেরো বছর আগে সে বাংলাদেশ থেকে এসেছিল এবং এই জিয়াউদ্দিন আলী দফাদারকে বাবা বানিয়ে সমস্ত ভুয়ো নথিপত্র তৈরি করে ফেলে। এখন সে ব্যাঙ্গালোরে কাজ করছে, ব্যাঙ্গালোরে রয়েছে। আর এই জিয়াউদ্দিন আলী দফাদার এই এসআইআর প্রক্রিয়ার সময় জানতে পেরেছেন যে তাকে কিভাবে ভুয়ো বাবা বলে সাজিয়ে পুরো কাগজপত্র বানিয়ে এই মহাবুর দফাদার পুরো একেবারে বাংলার ক্ষীরটা খেয়ে যাচ্ছেন, ভারতের ক্ষীর খেয়ে যাচ্ছেন বাংলাদেশি হওয়া সত্ত্বেও। আর এ নিয়ে কথা বলতে গিয়ে জিয়াউদ্দিন আলী দফাদার মিডিয়ার সামনে ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
আমার কেউ না, বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি। আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থীও হতে পারে, আমি কেন আমি ওকে আমি ছেলে বানাবো না? আমি জানতাম না, আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card, হ্যাঁ সব কিছু ওই পার্টির তরফের থেকে করেছে। পার্টি পার্টি বাড়ানা খাবে, ও চালানা খাবে। আমার তো এমনি তো ভয় সব সময় আছে, কেন আমাকে মেরে দিতে পারে।
তো বন্ধুরা আপনারা শুনলেন জিয়াউদ্দিন আলী দফাদার কি বলছেন, এবং তিনি কিন্তু একটা ভয়ঙ্কর কথা বলেছেন। আর সেই ভয়ঙ্কর কথাটা হচ্ছে যে তিনি কিন্তু এই যে মহাবুর আলী দফাদারের ভুয়ো বাবা সেজে বসে আছেন সেটা নিয়ে প্রশাসনকে বহুবার দরখাস্ত করেছেন, বহুবার প্রশাসনের কাছে গিয়ে অভিযোগ জানানোর চেষ্টা করেছেন, কিন্তু কেউই তাকে পাত্তা দেয়নি। এবং এই জিয়াউদ্দিন আলী দফাদার তো এটাও দাবি করছেন যে এই যে মহাবুর দফাদার যে কিনা ভুয়ো ছেলে সেজে এই বাংলার মাখন খাচ্ছে, সেই মহাবুর দফাদার আসলে তৃণমূল পার্টি করে, তৃণমূল পার্টির লোক, শাসক দলের লোক। আর এই যে তিনি ভুয়ো বাংলাদেশি, অবৈধ বাংলাদেশিকে ধরে ফেলেছেন, সেটার জন্য তার প্রাণনাশেরও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাকে মেরে ফেলাও হতে পারে। কিন্তু তারপরেও এই সাধারণ মানুষটি লড়াই চালিয়ে যাচ্ছেন, মিডিয়ার সামনে কিন্তু বলতে গেলে এই সরকারের মুখোশ খুলে দিয়েছেন। তো এই লোকটিকে রাষ্ট্রবাদী মুসলমান বলবেন না তো কাকে আর রাষ্ট্রবাদী মুসলমান বলবেন? ইনি মুসলমান না হিন্দু তাতে কিছু যায় আসে না, কিন্তু ইনি যে একজন বড় রাষ্ট্রবাদী, তিনি যে ভারতের অভ্যন্তরীণ সুরক্ষা নিরাপত্তা নিয়ে চিন্তিত, সেটা তার কথাতেই স্পষ্ট হয়ে গেছে। তিনি বলছেন যে এই যে মহাপুর দফাদার বলে লোকটি বাংলাদেশি, সে জঙ্গিও তো হতে পারে, ফলে তাকে কেন বাপ সাজাবে, তার নাম ব্যবহার করে কেন এইসব কাগজপত্র তুলবে? অথচ এই সহজ কথাটাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলার সাহস দেখাতে পারছেন না, তিনি বলতে পারছেন না। এমনকি যে হুমায়ুন কবির মুর্শিদাবাদে এখনও চল্লিশ শতাংশ মুসলমান করবেন বলে আর সেই সঙ্গে বাবরি মসজিদ বানাবেন বলে হুঙ্কার দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, সেই হুমায়ুন কবিরকেও তৃণমূলের তরফে কিন্তু এখনো পর্যন্ত শোকজ করা হচ্ছে না। হয়তো এটা হতে পারে যে হুমায়ুন কবির আলাদা দল তৈরির সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কিছুদিন পরেই তৃণমূল ছেড়ে দেবেন, সেই কারণে হয়তো তৃণমূল তাকে আর পাত্তা দিচ্ছে না। কিন্তু হুমায়ুন কবির তো এখনও তৃণমূলে আছেন, তাকে তো একটা শোকজ নোটিশ তৃণমূল করতেই পারে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতেই পারেন, কিন্তু না, সেটা করা যাবে না। কেন? তাহলে তো মুর্শিদাবাদে তৃণমূলে লাল বাতি জ্বলে যাবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যতই মঞ্চে দাঁড়িয়ে ওই ভুলভাল মন্ত্রোচ্চারণ করে নিজেকে হিন্দু বলে প্রমাণ করার চেষ্টা করুন না কেন, আসলে মানসিকতার দিক দিয়ে তিনি কত বড় হিন্দু তার যেসব কাজকর্ম তাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারীরা যেসব রাষ্ট্রবাদী মুসলমানদের খুঁজে বেড়াচ্ছেন তারা কিন্তু এইসব সাধারণ মানুষের মধ্যেও লুকিয়ে আছে, আর এই জন্যই কিন্তু এই রাষ্ট্রবাদী মুসলমানকে বিজেপির স্যালুট জানানোর প্রয়োজন রয়েছে। এইসব রাষ্ট্রবাদী মুসলমানদের পাশে বিজেপির দাঁড়ানোর প্রয়োজন রয়েছে, শুভেন্দু অধিকারীদের দাঁড়ানোর প্রয়োজন রয়েছে। তা সে এইসব রাষ্ট্রবাদী মুসলমানরা বিজেপিকে ভোট দিক বা না দিক, শুভেন্দু অধিকারীকে ভোট দিক বা না দিক। তো বন্ধুরা, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।